আসিফ নজরুল সাহেবের শাহবাগী শাশুড়ি শাওনকে যেভাবে ছেড়ে দিয়েছেন বিচার না করে, সে যে শাহবাগের সাথে তার সম্পৃক্ত ছিল সরাসরি, এবং এর আগে আরো 36-এর বিপ্লব বিরোধী তার যে আন্দোলন, যে মুভমেন্ট, যে স্ট্যাটাস, যে অ্যাক্টিভিটি গুলো ছিল, এগুলো ওপেনলি সবাই জানে। লাকি আক্তারদের মতো ক্রিমিনালদেরকে রাষ্ট্র অ্যারেস্ট করছে না, শাওনের মতো এক শব্দ আমি কখনো উচ্চারণ করি না, লাকি আক্তারের মতো এক কিন্তু রাষ্ট্রযন্ত্র সহযোগিতা করছে। ইমরান এইডস সরকার যাকে বলি, সে তো এইডস বাংলাদেশের জন্য, সে তো একটা আপনার হচ্ছে সংক্রামক ব্যাধি, যে বাংলাদেশে একটা সংক্রামক ব্যাধি ক্রিয়েট করেছে। এই তার অধীনে গিয়ে তার শাহবাগের পদধূলি নেয়া, তার হাতের দোয়া নিয়ে আসার জন্য প্রত্যেকটা কমিউনিটিকে কিন্তু বাধ্য করা হয়েছে এবং ওদেরকে বলা হয়েছে শাহবাগে গেলেই আপনি দেশপ্রেমিক, এটা প্রমাণ। 36-এর বিপ্লবের পরে যখন বাংলাদেশের যে মেজর সংস্কারগুলো বা মেজর যে বিচারগুলো হওয়ার কথা ছিল, যে বিচারগুলো হয় নাই, যে গাফলতি তৈরি করা হয়েছে, সেই গাফলতি থেকেই কিন্তু আজকে একটার পর একটা ইস্যু দাঁড়াচ্ছে। যেমন আপনি যদি একটু চিন্তা করেন, দেখেন কয়দিন আগে আমাদের মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের শাহবাগী শাশুড়ি শাওনকে যেভাবে ছেড়ে দিয়েছেন বিচার না করে, সে যে শাহবাগের সাথে তার সম্পৃক্ত ছিল সরাসরি, এবং এর আগে আরো 36-এর বিপ্লব বিরোধী তার যে আন্দোলন, যে মুভমেন্ট, যে স্ট্যাটাস, যে অ্যাক্টিভিটি গুলো ছিল, এগুলো ওপেনলি সবাই জানে। এত অকারেন্সের পরে যখন এই শাহবাগী শাওনকে সামান্য একটা অজুহাত দেখিয়ে তাকে আপনি ছেড়ে দিবেন, তো শাহবাগ আবার মাথা ছাড়া দিয়ে উঠবে না, এটা তো আপনি আশা করতে পারেন না। যদি তাকে প্রকৃত অপরাধী মনে করে তার অপরাধের, শুধু আমি তার কথা বলছি না, তার অপরাধের যদি আপনি বিচার করতেন তাহলে এই অপরাধগুলো আসতো না। এবার আসেন আমি আরো বলি, আপনি দেখবেন 71-এর রিপোর্টার আপনার হচ্ছে আতিকুল ইসলাম তমাল, একটা কুলাঙ্গার সাংবাদিক, যে 2013-তে শাহবাগের ব্যাপারে, শাহবাগের এই আন্দোলন এবং আলেম ওলামাদের বিরুদ্ধে, তারপর শাপলা চত্বরে হেফাজত ইসলামের আন্দোলনকে জঙ্গি আন্দোলন প্রমাণ করার জন্য বা এটাকে আন্তর্জাতিক মিডিয়াতে যেভাবেই বিকৃত করা দরকার সে বিকৃত তারা করেছে। এই কুলাঙ্গার সাংবাদিকেরা এখনো তারা বহাল তবিয়তে চাকরি করে, এখনো সেই 71-এ কিন্তু সে এখনো সে চাকরি করতেছে। তাহলে এই যত ক্রিমিনালগুলো আছে, যারা ওই সময় শাহবাগের সাথে যাদের সরাসরি সম্পৃক্ত ছিল, যারা রাষ্ট্র দ্রোহিতা, অথবা যেটাকে আমরা ওই সময় দেখেছি যে দ্বিতীয় সরকার, অর্থাৎ শাহবাগ আপনার হচ্ছে এমনভাবেই শেখ হাসিনা তৈরি করেছে রয়ের প্ল্যানে যে এটি হচ্ছে সরকারের উপরে আরেকজন সরকার, ওই সময়ের টেম্পোরারি গভর্নমেন্ট, যে শাহবাগের ময়দান থেকে সিদ্ধান্ত হবে কার ফাঁসি হবে নাকি কার ফাঁসি হবে না। এবং ওই শাহবাগের 2013-তে ওই জায়গায় শুধুমাত্র দাড়ি টুপিওয়ালা আলেম ওলামাদের, ধর্মপ্রাণ মুসলমানদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য ভারতের স্ট্রং যে সাপোর্ট এবং এইটাকে এস্টাবলিশ করার জন্য প্রত্যেকটা গ্রুপ থেকে, আপনি ধর্মীয় গ্রুপ বলেন, বিকৃত ধর্মীয় গ্রুপ যাদেরকে আমি বলি, ফরিদউদ্দিন মাসুদের মতো ধর্মীয় বিকৃত গ্রুপ যারা বাংলাদেশে ছিল, যাদেরকে আলেম বলতে আমার লজ্জা লাগে, এদের সাথে আলেম হওয়ার জন্য শুধু এলেম যথেষ্ট না, এলেমের সাথে আমলও কিন্তু প্রয়োজন। তো যাদের চরিত্র বিকৃত, এই চরিত্র বিকৃত কিছু কুলাঙ্গার, এদেরকেও কুলাঙ্গার বলবো, কারণ তারা ওই সময় স্পষ্ট শুধু রাষ্ট্রদ্রোহী না, তারা স্পষ্ট বাংলাদেশের 90% ধর্মপ্রাণ মুসলমানদের প্র্যাকটিসিং ইসলামের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে সামান্য কিছু স্বার্থ হাসিল করার জন্য। তো এই বিকৃত মস্তিষ্কের লোকদেরকে দিয়েও কিন্তু শাহবাগে উপস্থিত করানো হয়েছে। এবং শেখ হাসিনার সরকার শাহবাগকে আন্তর্জাতিকভাবে লেজিটিমেট করার জন্য প্রত্যেকটা কমিউনিটির মানুষদেরকে বাধ্য করেছে, স্কুল থেকে শুরু করে সরকারি অফিস থেকে শুরু করে সব সেক্টরের মানুষগুলোকে বাধ্য করেছে, ইভেন কি ক্রিকেটারদেরকে পর্যন্ত কিন্তু শাহবাগে এই আন্দোলনে সামিল করেছে। এই ইমরান এইডস সারখার যাকে বলি, সে তো এইডস বাংলাদেশের জন্য, সে তো একটা আপনার হচ্ছে সংক্রামক ব্যাধি, যে বাংলাদেশে একটা সংক্রামক ব্যাধি ক্রিয়েট করেছে। এই তার অধীনে গিয়ে তার শাহবাগের পদধূলি নেয়া, তার হাতের দোয়া নিয়ে আসার জন্য প্রত্যেকটা কমিউনিটিকে কিন্তু বাধ্য করা হয়েছে এবং ওদেরকে বলা হয়েছে শাহবাগে গেলেই আপনি দেশপ্রেমিক, এটা প্রমাণ হবে। সুতরাং আলটিমেটলি শাহবাগের সাথে বাংলাদেশের দেশপ্রেমিতার কোনো দূরতর সম্পর্ক নাই, কারণ এটা একদম ওপেনলি এস্টাবলিশড। শাহবাগ ছিল শেখ হাসিনার বানানো রয়ের প্ল্যানে পরিকল্পিত একটি মসনদ, যে মসনদ থেকে এদেশে ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, এমনকি বাংলাদেশ বিরোধী সব ধরনের ষড়যন্ত্রগুলোকে আন্তর্জাতিকভাবে স্বীকৃত দেওয়ার একটা মসনদ। এটাকেই শেখ হাসিনা ব্যবহার করেছে, ভারত যেভাবে বলেছে সেভাবে। তাহলে ওই শাহবাগ যেটি বাংলাদেশের ইতিহাসের সাথে, বাংলাদেশের 90% ধর্মপ্রাণ মুসলমানদের আবেগের সাথে যেটি খেলা করেছে, যেটি প্রতারণা করেছে, সেই শাহবাগ 36-এর বিপ্লবের পরে কিভাবে আবার মাথা ছাড়া দিয়ে উঠে? এটার এই কারণটা জাতিসংঘের মহাসচিব আসছেন, এটি একটি কারণ। এর থেকে সবচেয়ে বড় কারণ যেটা আমার মনে হয়, বাংলাদেশের 36-এর বিপ্লবের পরে রাষ্ট্রযন্ত্রের মধ্যে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের মধ্যে এখনো শাহবাগী উপদেষ্টা কিন্তু আছে। এই শাহবাগী মদতপুষ্ট উপদেষ্টা, শাহবাগের চেতনা লালনকারী উপদেষ্টা থাকার কারণে এই লাকিরা কিন্তু আবার দীর্ঘদিন গর্তের মধ্যে লুকিয়ে থাকার পরে আবার কিন্তু তারা কিন্তু আপনার হচ্ছে সরব হচ্ছে। সামান্য একটা ধর্ষণের বা একটা আসিয়া ইস্যু নিয়ে তারা নারীদের অধিকার ইস্যু নিয়ে কিন্তু একটা আন্দোলন করতে গিয়ে। দুইটা বিষয় আপনি দেখবেন, আমাদের রাকিবুল ইসলাম ভাই অনেক চমৎকার বলেছেন। আপনি দেখবেন ব্যারিস্টার মইনুল সাহেব মরহুম, আপনারা তার নাম অবশ্যই জানেন, মাসুদা বাট্টির সাথে একটা টকশোতে কিন্তু একটা ইস্যু নিয়ে তার বাকবিতণ্ডা হয়। সেটা নিয়ে ব্যারিস্টার মইনুলকে কিন্তু এই শাহবাগীরাই কিন্তু একদম পর্যদস্ত করে দেয়, লাঞ্ছিত করে দেয়। তাকে শেষ পর্যন্ত শেখ হাসিনা সরকার ক্ষমা প্রার্থনা করার ব্যবস্থা করে। এরপর আপনি আসেন, যখন কুমিল্লা সেনানিবাসে তনু হত্যাকাণ্ড হয়, তনু হত্যাকাণ্ডের বিচার নিয়ে কিন্তু এই শাহবাগী কিন্তু এরা আসে নাই। যখন ওই সময়ে ছাত্রলীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা পহেলা বৈশাখের নামে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ টিএসসির মোড়ে নারীদেরকে উলঙ্গ করে পিটিয়েছে, তখন কিন্তু এই শাহবাগের কিন্তু ময়দানে নামে নাই। বাংলাদেশের নারী অধিকার নিয়ে যদি প্রকৃতপক্ষে যদি ওদের যদি কোনো ইন্টেনশন থাকতো, তাহলে বাংলাদেশে পর্যন্ত যতগুলো ধর্ষণ, যতগুলো ঘটনা, যতগুলো প্রবলেম তৈরি হয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু তাদেরকে ময়দানে সরব হওয়ার দরকার ছিল। তারা একটাতেও তারা নামেন নাই। তার মানে তারা নির্দিষ্ট কিছু মিশন, নির্দিষ্ট কিছু ভিশন নিয়ে কিন্তু তারা রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরি করার জন্য তারা নেমেছে। স্পষ্ট একটি মেসেজ, যে বিষয়টা ক্লিয়ারলি একদম আমাদের রাষ্ট্রযন্ত্র যারা পরিচালনা করছেন, সব মাহফুজ সাহেব থেকে শুরু করে আসিফ নজরুল সাহেব, সবাইকে আমি অ্যাড্রেস করে বলতেছি, আপনাদের একটা বিষয় খুব ক্লিয়ারলি জানা উচিত, শাহবাগের সাথে 36-এর বাংলাদেশের কোনো দূরতম সম্পর্ক নাই। আপনারা যদি মনে করেন 36 পরবর্তী বাংলাদেশে শাহবাগকে আপনারা প্রশ্রয় দিবেন, তাদেরকে বিচার করবেন না, তাহলে খুব দ্রুত আপনারা জেনে নেন, যেই জনগণ, যে বিপ্লবী ছাত্র জনতা, যেই আপামর জনগণ শুধুমাত্র রাষ্ট্রকে রক্ষা করার জন্য হাসিনাকে পিটিয়ে বিতাড়িত করেছে, তারা আপনাদেরকে এই শাহবাগী প্রেম মনে লালন করার কারণে আপনাদের মসনদ থেকে বিতাড়িত করতে তারা একটা মিনিট দেরি করবে না। সুতরাং যেই শাহবাগ বাংলাদেশে ফ্যাসিজম, যৌনাচার, প্রস্টিটিউশনের লেজিটিমেসি দিচ্ছে, সেই শাহবাগকে আপনারা কোন দৃষ্টিতে প্রশ্রয় দিচ্ছেন? কোন দৃষ্টিতে এখনো পর্যন্ত লাকিকে আপনারা গ্রেফতার করেন নাই? যারা সরাসরি যদি তাদের যদি এবার আসেন, তাদের যদি ন্যায্যতার ভিত্তিতে যদি তারা যদি আন্দোলনের যদি ইন্টেনশন নিয়ে থাকতো, তাহলে তারা পুলিশকে কেন ইন্টেনশনালি তারা অ্যাটাক করলো? পুলিশ কি তাদেরকে লাঠিচার্জ প্রথমে করেছে? নো।
তাদের বিশৃঙ্খলা যাতে না হয় পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, সেখানে এই নারীরা কিন্তু তাদেরকে সরাসরি গিয়ে কিন্তু তাদেরকে অ্যাটাক করছে। এবং স্পষ্ট চিফ প্রসিকিউটরের একটা কথা আমি বলি, অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব বলেছেন যে শাহবাগে 2013-তে যারা আন্দোলন করেছে এই সবগুলোরই ম্যাক্সিমামেই হেফাজতের, শাপলা চত্বরে হেফাজতের যে খুন হয়েছে সে খুনের সাথে কিন্তু এরা অনেকেই জড়িত, সেটার প্রমাণ অলরেডি তারা পেয়েছেন। সুতরাং শাহবাগের সাথে সম্পর্ক হচ্ছে খুনের সম্পর্ক, শাহবাগের সাথে সম্পর্ক হচ্ছে ধর্ষণের সম্পর্ক, শাহবাগের সাথে সম্পর্ক হচ্ছে বাংলাদেশের স্বাধীন বিচার ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়ে নতুন একটি অবৈধ সংক্রামক সরকার গঠন করার সম্পর্ক। শাহবাগের সাথে সম্পর্ক হচ্ছে ভারতের আধিপত্যবাদকে মেনে নেওয়ার সম্পর্ক। শাহবাগের সাথে 36-এর বিপ্লবের পরে যে বাংলাদেশ, সে বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক নাই। এই বিষয়টা ক্লিয়ারলি আমাদের প্রত্যেকটা জনগণের, আপামর জনগণের মনে রাখা উচিত। এই শাহবাগ যদি পুনরায় যেভাবে লাকি আবার মাঠে নেমেছে, তাকে গ্রেফতার না হওয়া পর্যন্ত যদি আবার যদি তারা যদি তাদের বিটিম যদি রাস্তায় নামে, তাদেরকে পিটিয়ে তাদের আন্দোলনকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য জনগণ কিন্তু প্রস্তুত থাকতে হবে। নচেত এই সমস্ত ইস্যুগুলো কিন্তু একটার পর একটা কিন্তু কন্টিনিউয়াসলি আসবে, যেগুলো দমানো কঠিন হয়ে যাবে। আমি এখানে আমার যদি আপনি যদি আমাকে যদি বলেন, আমি বলবো শাহবাগ পুনরায় আসার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে রাষ্ট্রের অবহেলা। রাষ্ট্র অপরাধী জেনেও তাদের বিচার করছে না। লাকি আক্তারদের মতো ক্রিমিনালদেরকে রাষ্ট্র অ্যারেস্ট করছে না। শাওনের মতো একজন প্রস্টিটিউট, আমি প্রস্টিটিউট বলছি, এই শব্দ আমি কখনো উচ্চারণ করি না, লাকি আক্তারের মতো একজন প্রস্টিটিউট, এই প্রস্টিটিউটদেরকে কিন্তু রাষ্ট্রযন্ত্র সহযোগিতা করছে। শাওনকে কিভাবে আপনি একদিনের মাথায় তাকে আপনি ছেড়ে দেন? কোন আইনে তাকে আপনি ছেড়ে দিয়েছেন? তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী অনেকগুলি অভিযোগ আছে। শাহবাগের পক্ষে অবস্থান করার কারণে অনেক অভিযোগ তার বিরুদ্ধে আছে। এই খুনকে শেখ হাসিনার আমলে যে ছাত্রদের যে খুন হয়েছে, এই খুনকে প্রশ্রয় দেওয়ার পিছনে তার পিছনে স্পষ্ট অভিযোগ আছে। এত অভিযোগ থাকার কারণে কিভাবে আপনি তাকে এক রাতের মাথায় তাকে আপনি ছেড়ে দেন? এটা কি দেশের জনগণকে জানা না? আপনি কি 36-এর বিপ্লব যে ছেলেগুলি করেছে এদেরকে কি আপনি কি ঘাস খাওয়া জনগণ মনে করেছেন? যে ছেলেগুলি বুকে তাজা রক্ত দিয়ে শেখ হাসিনাকে বিদায় করেছে, তাদেরকে কি আপনারা মনে করেন যে এই ছেলেগুলি এখানে ঘাস খাওয়ার জন্য এখানে এসেছে? সুতরাং এ বিষয়টা ভুলে গেলে চলবে না। এখনো বলবো সময় আছে, রাষ্ট্রযন্ত্র যদি উপদেষ্টা মণ্ডলী যদি শাহবাগকে যদি প্রশ্রয় দেয়, যে শাহবাগ বাংলাদেশের ওলামাদের সাথে বেইমানি করেছে, বাংলাদেশের আপামর ইসলাম প্রেমীদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে, এদেশের দাড়ি টুপিওয়ালা ধর্মপ্রাণ মুসলমানদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে, তাদেরকে যদি আপনারা প্রশ্রয় দেন, স্পষ্ট ঘোষণা, এই আলেম সমাজ আবার তৃতীয় শাপলা চত্বর করতে তারা কিন্তু সময় নিবে না।
জি, সালাউদ্দিন ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো।